হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, কিন্তু উঠেই বাসি জামা কাপড় এখনও ছাড়ার টাইম হয়নি। উঠেই আগে শীতের জামা কাপড় সব বার করলাম, আমার আর বাবুর দুজনের, যেগুলো এক বছরের জন্য পুরো ব্যাগে করে একদম তিনতলার ঘরেতে তোলা থাকে। তো সেগুলোই দেখো বার করলাম, বার করে এগুলো সেগুলো রোদে দিচ্ছি। ও হ্যাঁ, তার আগে তোমাদের তো বলতেই ভুলে গেলাম, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই কথাটা রোজ আমি না বললে চলবেই না, তাই না বলো বন্ধুরা? তা আজকেও সেই কথাটাই বললাম, কারণ তোমাদের ভালোবাসা আশীর্বাদেই তো আমি এত দূর এসেছি না। তো তোমাদের ভুলে গেলে কখনো চলবে বলো? কখনোই ভোলা যাবে না। ভুলে যদি যাই তোমরাই হয়তো বলবে যে সময় ঘুরে গেছে তাই আর এখন মনে করে না, তাই না? এরকম কথাই হয়তো তোমরা বলবে, সেটা আমি বলতে চাই না, আর তোমরাও না বলো আমি শুনতেও চাই না। তো সকালবেলা উঠেই ছাদে এলাম, আর এসেই এই দেখো দুটো ব্যাগ, পুরো দুই ব্যাগ ভর্তি জামা কাপড় শীতের, সোয়েটার, মাফলার, টুপি, জ্যাকেট সব। এগুলো সব বাড়ি পরার জামা কাপড়, ভালোগুলো অন্য জায়গায় থাকে আমার আলমারিতে, ট্রলিতে, এইসব জায়গায় রাখি। আর ভালো জামা কাপড় শীতের, আর বাড়ি পরার যেগুলো সবসময় পরা ছেলের আর আমার, সেগুলো এই ব্যাগে করে তিনতলার ঘরে রাখি। তো সেগুলোই দেখো বার করেছি, আর রোদে না দিয়ে তো পরাই যাবে না, কেন এক বছরের জন্যে পুরো এগুলো তোলা থাকে। তো এখন এগুলো বার করেছি, করে একদম ফার্স্ট সকালে এগুলো রোদে দিলাম। দিয়ে টিয়ে নিয়ে একদম দাঁত মাজলাম, ফ্রেশ হলাম, বাসি জামা কাপড় ছাড়লাম। তারপর কাল যেগুলো কেচেছিলাম কিছুই তো শুকোয়নি, বারান্দায় মেলা ছিল, সেগুলোই দেখো সব একটা একটা করে তুলে নিচ্ছি। কারণ রোদে দেবো না, এখনও রোদে দিচ্ছি না কোনো জামা কাপড়, শুকিয়ে যাচ্ছে বলে। হয়তো ডিসেম্বর মাসটা পড়লেই সমস্ত জামা কাপড় আমাকে আবার রোদে দিতে হবে, কারণ রোদে না দিয়ে কোনো জামা কাপড়ই তোলা যাবে না, কারণ ঠান্ডা হয়ে থাকবে, তারপর হয়তো ভেজা থাকবে, শুকোবে না। তো সেই জন্যে ওই এক্সট্রা একটা কাজ আমার শীতকালে বেড়ে যায় গো। কোনো জামা কাপড় আমি রোদে ছাড়া না দিয়ে না ভাবে পরি না, আর বাবুকেও পরাই না, কারণ আমার বাবুর না প্রচণ্ড ঠান্ডার দোষ, মানে একটু শীত পড়লো কি শুরু হয়ে গেল কাশ, হাসি কাশি, গা ম্যাজ ম্যাজ, মানে ছেলের। আবার বর্ষার আগে এরম হয়, গরম যদি খুব বেশি পড়ে তখন আবার জ্বর চলে আসে, মানে খুব একটা সমস্যা। আমার ছেলের ছোটো থেকে ভীষণ ঠান্ডার প্রবলেম। তো যাকগে, তাও যতটা পারি বুঝে শুনে রাখি। তো এখনও তো বাবুকে গরম জলে স্নান করাচ্ছি না, এরপরে কদিন পরেই ভেবেছি গরম জলে স্নান করাবো।
তো বালতি গামলা সব এদিক ওদিক ছিল, সেগুলো সব গুছিয়ে টুচিয়ে রাখলাম। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সব তুললাম, সোজা চলে এলাম নিচে। আর নিচে এসেই লিকার চা বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই সবেই মাত্র এলো, বাজার দোকান সব একবারে সেরে তো গেল ওপরে আবার বাবুকে ডাকতে, ওর মাকে আর বাবুকে ডাকতে। তা আমি ভাবলাম চলো এই ফাঁকে আমি চাটা করে নিই, আদা দিয়ে আর চা পাতা দিয়ে ভালো করে চা করি, কারণ অনেকক্ষণ উঠেছি তো, এবার যদি চা না খাই তাহলে শরীর আর এনার্জি পাবো না। এবার চাটা খেয়ে শরীরটাকে এনার্জি আনতে হবে। তো এখানে চা দেখো হয়ে গেছে, এক মগের বেশি চা হয় আমাদের প্রতিদিন, মানে এতটাই আমাদের বাড়িতে চা খায়। তার মধ্যে আমি তো লিকার চা খাই, দুধ চা খাই না, আর যাও একটু মাঝে সাঝে খেতাম, গ্যাস অম্বলের জন্য সব ছেড়ে দিলাম। তো চাটা খেয়ে নিয়ে একদম এদিকে দেখো তোমাদের যেটা মুদিখানার দোকানের থেকে এনেছে সেইগুলো সব নিয়ে এসেছে। দেখো সাফোলার সাদা তেল, চাল, তারপরে দেখো তোমার ডাল, সব কিছু। আর এদিকে নিয়ে এসেছে দেখো কাঁচা সবজি। আর কাঁচা সবজির মধ্যে এনেছে দেখো ফুলকপি এনেছে, খুব সুন্দর এনেছে, ছোট্ট ছোটো ফুলকপি, কুমড়ো, আদা, পটল, ক্যাপসিকাম, এগুলো সব নিয়ে এসছে আজকে। আর শীতকালে ফুলকপি বাঁধাকপি তো মেন সবজি বলো, তাও তাও এখনও পটল পাওয়া যাচ্ছে, এরপর হয়তো কদিন পরে আর পটল পাওয়াও যাবে না, আর পাওয়া গেলেও অনেক দাম হবে, তাও তো এখন আনছে, কারণ আমাদের বাড়িতে সবজিটা প্রতিদিনই হয়। আর এইদিকে কাঁচা সবজিটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপর দেখো মাছ, যেটা আমি গরম জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি। আর এখানে কটা পটল ভাজা আর বেগুন ভাজা, সেটাও ধুয়ে নুন হলুদ মিষ্টি নিয়ে নিয়েছি। আর ফুলকপি আলু দিয়ে আজকে মাছের ঝোল হবে, সেটাও দেখো কেটে কুটে একদম গুছিয়ে নিয়েছি, কারণ না গুছিয়ে না রান্না করতে গেলে খুব অসুবিধা হয়ে যায়। সেই জন্য একবারে রান্না করার আগে মনে হয় সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্না করা ভালো। আর ওদিকে তো ভাত হয়েই গেছে, ডাল ফুটছে, মুসুরির ডাল, আর তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে ভাজবো, মাছগুলো ভেজে আর এখানে দেখো আগে ঝোলটা করছি, অন্যদিন ডালটা করি ভাজাটা করি, আজকে আবার ফুলকপি আলু দিয়ে তাড়াতাড়ি করে মাছের ঝোলটা করছি, কারণ তোমাদের দাদাভাই যদি খেয়ে যায় তো সেই জন্য আরও তাড়াহুড়ো করছি। আর এখন আমার গ্যাস অম্বলের জন্য রান্নার মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো দিতে পারছি না, প্লেন কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করি। সত্যি দেখতেও বাজে লাগে, খেতেও যেন আমার মনে হয় না ঠিক তৃপ্তি আসে না, মানে কি আর বলবো তোমাদের, কিন্তু আমার কিছু করার নেই, আমাকে তো এরকমই খেতে হবে। ডাক্তার সেটাই বলেছে যে এরকম হালকা তেল ছাড়া কাঁচা লঙ্কার রান্না খেতে, তো কী করবো বলো, এরকমভাবেই এখন রান্না করতে হচ্ছে আমায়।
আর এই মাছের ঝোলটা চাপালাম, মাছের ঝোলটা চাপিয়ে গ্যাসটা একটু কমিয়ে ঢাকা দিয়ে এলাম। আর এলাম এখন ছাদের এই জামা কাপড়গুলো তুলতে, অনেক হচ্ছে সকাল থেকে রোদ পড়ছে তো, তো সেই জন্য ভাবলাম চলো এগুলোকে একটু তুলে নিয়ে যাই, কারণ এরপর আবার তরকারি টরকারি বসাবো, তখন আবার অসুবিধা হবে, তখন আসতে পারবো না, কারণ আবার সব ননদ কাচা ধোয়া করবে, মেলবে, তাতে আমি তুলে নিয়ে যাই, ওই জন্য ওপরে এলাম। আর ছাদের রোদে তাকাতে পারছি না, বাবা কি রোদ। তো চলো এগুলো তুলে নিয়ে যাই, তুলে পরে গিয়ে আবার রান্না করি।
তো একদম রান্না বান্না কমপ্লিট করে তারপরে দেখো এখন গ্যাস মোছাটা বাকি, তো গ্যাস এখন মুছছি, আর তারপরে তোমার তোমাদের তারপরে রান্নাটা দেখিয়ে দিচ্ছি। রোজকার মতন আমার যে কাজ সেই রুটিন মাফিকই আমি সবসময় কাজ করার চেষ্টা করি। আর আমি মনে করি পরপর কাজ করলে বা সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ কাজ করলে সেই কাজগুলো অনেক ভালো হয়। তো এক এক সময় কী হয় বলো তো, উনিশ বিশ হয়ে যায়। আর আমি না সবসময় একা নিজের মতন নিজে কাজ করতেই ভালোবাসি। ওই কাজের সময় এ কথা বলবে ও কথা বলবে আমার না ঠিক পছন্দ হয় না, খুব মানে ঠিক ভালো লাগে না। আমার মতন আমি একদম নির্বিঘ্নে কাজ করবো, সেই কাজটা আমার মনে হয় অনেক তাড়াতাড়ি হয় আর অনেক সুবিধাও হয়, তাড়াতাড়ি হয়ে যায়, সুবিধাও হয়। আর সবার মাঝে না কাজ করতে ভীষণ একটা অসুবিধাজনক মনে হয়। নিজের মতো নিজে গুছিয়ে করার কাজটাই কিন্তু আলাদা। তো এখানে গ্যাস মুছছি, আর কালকে হয়তো নিরামিষ রান্না হবে, ঠিক বলতে পারছি না কি হবে না হবে। তো হোক নিরামিষ হোক আর আমিষ হোক যাই হোক, আমি তো সে রোজ রোজই গ্যাস মুছি, এটা আমার প্রতিদিনের কাজ। আর যেহেতু টাইলসগুলো সাদা তো যার জন্য আরও বেশি নোংরা হয়। তো যাকে এগুলো সব মুছে টুছে নিলাম, নিয়ে তোমাদের একবারে রান্নাটাও দেখিয়ে দেবো। মানে রান্না তো করে নিয়েছি ঝপাঝপ, তোমাদের তো আর দেখানো হয়নি। তারপর ছাদে গেছিলাম, জামা কাপড় তুললাম, এটা ওটা, তো আর ওই জন্য করিনি। এক নাগাড়ে একদম রান্না বান্না কমপ্লিট করে নিলাম, তাহলে আমার সুবিধা হবে। তো করে নিয়ে এইবার তোমাদের গ্যাসটা মুছে নিই, নিয়ে তোমাদের দেখিয়ে দেবো যে কী কী মানে কী রান্না করবো সেটা তো জানোই, কিন্তু রান্নাটার চেহারাটা তো তোমাদের আর দেখানো হয়নি না, তো সেটা তোমাদের একবার দেখিয়ে দেবো, ঠিক আছে?
তো দেখো এখানে রান্না কি কি করেছি। এখানে করেছি ভাত, আলু সিদ্ধ, এখানে দেখো পটল ভেজেছি, বেগুন ভেজেছি, তো বেগুনটা শেষ হয়ে গেছে, মানে খেয়েছে সবাই সকালে। আর এখানে তরকারিটা ছেলের বেড়ে রেখেছি। এখানে আবার আমাদের সবার তরকারি, পাঁচ তরকারি। এখানে আছে দেখো মুসুরির ডাল অল্প করে করেছি। আর এখানে ফুলকপি আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, ঠিক আছে? এই হলো আজকে আমার রান্না।
তো এদিকে দেখো সমস্ত তো হলো, এবার বাসনগুলো গুছিয়ে নিয়েছি। সকালবেলায় অনেকগুলো বাসন মেজেছিলাম, সেগুলোই দেখো এখন গুছিয়ে নিয়েছি ঝপাঝপ করে। কারণ মানে এবার নিচে রান্নাঘরের কাজ শেষ, তারপর আমি যাব আবার কেবেলের টাকা দিতে, কারণ কালকে কেবেলটা বন্ধ করে দিয়েছে, তো সেই জন্য আজকে যাব কেবেলের টাকা দিতে, তার জন্য একটু তাড়াহুড়ো করছি। তবে একবারে স্নান টান করেই কেবেলের টাকা দিতে যাব, কারণ শীতের বেলা তো যদি চান না করে যাই তাহলে আস্তে আস্তে দেরি হয়ে গেলে আর স্নান করতেই পারবো না এই ঠান্ডার মধ্যে। তো সেই জন্যই চিন্তা করলাম যে না, আজকে বরঞ্চ কেবেলে যাবো, মানে একেবারে স্নান টান করে কাজকর্ম একদম গুছিয়ে তারপর করব। সত্যি কথা বলছি, মানে ঘরে বাইরে যে কীভাবে সামলাই আমি, বা ঘরে বাইরে সমস্ত কিছু মানে আমাকে কীভাবে আমি সামলাই, সত্যি আমি আগে এতটা কিছু জানতামও না, পারতামও না। আর আমি যে নিজে করতে পারি, আমার না নিজের প্রতি নিজেই অবাক হয়ে যাই আমি। তো তোমাদের দাদাভাই কেবেলের টাকাটা কোনো দিন মাসেই দিতে চায় না, আমিই চাই প্রতি মাসে কেবেলের টাকা দিতে। তো কালকে বন্ধ করে দিয়েছিল তো রাত্রি বারোটার পরে, তো আজকে গিয়ে এখন ভরবো, কারণ না ভরলে আবার টিভি চলবে না। টিভি না চললে ছেলে একটু কার্টুন দেখে, আমি একটু সিরিয়াল দেখি, মানে ভালো লাগে না। সারাদিন পরে একটু তো মানুষের মন আনন্দ, মন রিল্যাক্সের দরকার হয় না, তো সেটা না করলে ঠিক ভালো লাগে না। তো এখানে দেখো একদম চাদর পাচ্ছি, আর এটাই হলো কথা। আর হাউস ওয়াইফ যে শুধু ঘরের কাজ করবে সেটা কিন্তু না, অনেক অনেক হাউস ওয়াইফরা আছে যারা কিন্তু ঘর বাইর দুটোই সামলায়। আমিও কিন্তু তাই, হয়তো বলতে পারো ঘরের কাজটা হয়তো বেশি সামলায়, বাইরেরটা নয়, কিন্তু হ্যাঁ সময় বিশেষে পরিস্থিতি অনুযায়ী আমাকে ঘরে বাইরে দুটো দিকই সামলাতে হয়, সামলাতে হয়, মানে সেটা বলে লাভ নেই। তো যাকগে, এখন বিছনার চাদরটা চেঞ্জ করছি। বিছনার চাদর আজকে আর বালিশ শোষা টোষার কিচ্ছু চেঞ্জ করব না, শুধু বিছনার চাদরটাই চেঞ্জ করব। আর এদিকে বিছনার চাদর চেঞ্জ করে নিয়ে ঘরটা একটু মুছবো, কটা জামা কাপড় আছে চেয়ারে রাখা সেগুলো ভাঁজ করব, তারপর সোজা চলে যাব স্নান করতে। আজকে একটু মাথায় শ্যাম্পু দেবো। আর বাবু যখন স্নানে গেছে তখন আমি গরম জল আমার জন্য বসিয়ে এসেছি, কারণ আমি কদিন ধরেই এখন গরম জলে স্নান করছি, কারণ আর ঠান্ডাতে আমি স্নান করতে পারছি না, বরফের মতন জল। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি না শীতকালটা একদম সহ্য করতে পারি না, আমার ভীষণ কষ্ট হয় শীতকাল। শীতকাল আমি একদম সহ্য করতে পারি না, আমার এতটাই মানে শীতকালে প্রবলেম হয়। তো এদিকে দেখো শীতকালের জন্যেই সমস্যা। আর শীতকালে বেলাও ছোটো, তাড়াতাড়ি স্নান টান করে কাজকর্ম গুছিয়ে নিলে অনেকটা সুবিধা হয়। তো যাকগে, এখন আমি বিছনা টিছনা ঝেড়ে পরিষ্কার করে নিলাম, কটা জামা কাপড় আছে সেগুলোকেও আবার এখন ভাঁজ করব। আর এদিকে দেখো অনেকগুলো জামা কাপড় বলতে খুব একটা না বেশি, তো সেগুলো বাবু এখনও স্নানে যায়নি, বাবু যাবে স্নান করতে। আর আমিও গরম জলটা বসিয়ে এসেছি, এর আগেই এসেছি বসিয়ে ছাদে গেছিলাম তখন। আর এখানে দেখো জামা কাপড়গুলো ঝপাঝপ ভাঁজ করছি। তো আর আজ সকাল থেকে মার সাথে কথা বলারও টাইম হয়নি, মা দুবার ফোন বাজিয়েছিল কিন্তু ফোন করে উঠতে পারিনি। এই যে পরপর ভিডিও করতে হয় না, তখন কথা বলতে খুব অসুবিধা হয়। আমি ওই জন্য মাকে বলে রেখেছি, মা আমি একদম ফ্রি হয়ে কাজকর্ম সেরে তোমার সাথে আমি কথা বলবো, নয়তো ভিডিও করতে অনেকটা মানে সমস্যা হয়ে যায়। আর দেখবে এক নাগাড়ে ভিডিও করি ঠিক আছে, কিন্তু কী বলতো হট করে যদি মাঝখানে আর না করি না, শরীরটা ছেড়ে দেয়, আর ইচ্ছা করে না, তখন না মানে কীরকম একটা বোরিং বোরিং লাগে। তো যাকগে, এখানে দেখো জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে ভাঁজ করছি, আর অল্প কটাই রয়েছে, আজকে আর বেশি জমাতে দিইনি, যে কটা আছে সে কটাই এখন ভাঁজ করছি, করে সোজা এখন ঘরে ঘরটা মুছবো, মুছে সোজা চলে যাবো স্নান করতে।
কড়াইটা মেজে নিয়েছিস? সব মাজবো।
তো এদিকে দেখো আবার স্নান এখনও করিনি, গরম জল তো হয়নি এখনও, তার জন্যে। তো তার আগে যেগুলো কেচেছিলাম সেগুলো সমস্ত শুকোয়নি, ভেজা রয়েছে, জলটা জাস্ট ঝরেছে। তো সেগুলো এখন দেখো তুলে নিচ্ছি, তুলে সোজা এখন আমার ঘরের বারান্দা দিয়েই মেলে দেবো। এই বারান্দার কিছু মেলবো না, কারণ ননদ হয়তো ননদের জামা কাপড়গুলো মেলবে, তো সেই জন্য আর উপরের বারান্দায় কিছু মেলবো না, আমার ঘরের বারান্দা দিয়ে সবগুলো আর কি মেলে দেবো। তো এদিকে দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো নিয়ে এলাম, আর নিয়ে এসে এখন এই বারান্দা দিয়ে ঝপাঝপ মেলে দিচ্ছি। আর মেলে ঠেলে দিলে তাহলে মোটামুটি আমার অনেকটাই সুবিধা হবে। কাল সকালে এখান থেকে তুলবো। আর ওপরে বারান্দার দড়িতে মেললাম না, কারণ ননদেরগুলো সব মেলা থাকবে। আর চান করতে যাব বলছি কখন থেকে, কিন্তু চান করে আর উঠতে পারিনি। এইসব কাজগুলো করতে করতেই তো কতটা দেরি হয়ে যায়। আর স্নান করবো কি, তো গরম জলটা নিভিয়ে এলাম, মেশিনে গরম জল হচ্ছে নিভিয়ে এলাম, নয় আবার কারেন্ট ফারেন্ট হয়ে যাবে জলে মলে। তো সেগুলো করলাম। তো করে এবার এইটা করেই সোজা ঘরটা একটু মুছবো, আর মুছে সোজা চলে যাবো স্নান করতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটি সুন্দর নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।